আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে হাজির হয়েছি ফুলকপি ভাজি। কিভাবে করলে ফুলকপি ভাজিটা সবচেয়ে বেশি টেস্ট এবং স্বাদ হয় সে নিয়ে থাকছে টিপস এন্ড ট্রিক্স। আশা করছি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। চলুন দেখি কীভাবে করেছি ফুলকপি ভাজিটা। তার জন্য আগে আমি ফুলকপিটা ভালোভাবে ঝুরি করে কেটে নিয়েছি এবং দুটো আলু এবং দুটো গাজর দিয়েছি। দিলেও দিতে পারেন, না দিলে শুধু ফুলকপি ভাজি করতে পারেন। কিন্তু ফুলকপির স্লাইসটা আমি চিকন চিকন করে কেটেছি, মানে ফুলগুলো একদম কেটে চিকন করে ফেলেছি। এইভাবে দেখতে পাচ্ছেন কীভাবে ঝুরি করে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছি। তারপরে একটা প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা দিয়ে নেব। আর ফুলকপিতে রসুনটা মাস্ট দিবেন, ফুলকপির যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যাবে রসুনটা দিলে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হলে তারপর আমি ফুলকপিটা দিয়ে নেব। এখন আমি ফুলকপিটা দিয়ে নিচ্ছি। পানি ছেড়া দেওয়ার চেষ্টা করবেন, কোনো পানি যেন না থাকে ফুলকপি ভাজিতে, তাহলে ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে ভাজাটা ভালো হবে না। একদম পানি ছাড়া না ঢেকে ভাজার চেষ্টা করবেন। এখানে আমি নাড়াচাড়া দিয়ে নেব উল্টে পাল্টে। সবগুলো ফুলকপি তেলের সাথে মিশিয়ে নেব। এখন স্বাদ মতো লবণটাও দিয়ে নিলাম। এখন আমি ঢাকবো না, না ঢেকে আমি রান্না করব। আর দেখবেন যে পানি ছেড়ে দিয়েছে, আর যদি ঢেকে দেন তাহলে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটা ভালো হবে না। এখানে ঢেকে দেওয়া যাবে না। ফুলকপি ভাজি কখনো ঢেকে রান্না করবেন না, তাহলে ভাজিটা ভালো হবে না। ফুলকপির মানে ফুলগুলো গলে তারপরে তলায় লেগে ধরবে, ভাজা ভালো হবে না, পুড়ে যাবে। আমি এটা না ঢেকে বারবার নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে নেব। আর পানি শুকাতে শুকাতে আমার ফুলকপি এবং গাজর এবং আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঝরিয়ে দিয়েছিলাম, তারপরে এখান থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিটা শুকালে আমার ভাজাটা হয়ে যাবে। আর এই অবস্থায় যখন পানিটা শুকিয়ে যাবে তখন বারবার নাড়াচাড়া দিতে হবে।
এখন শুধু আমি তেলে উল্টা পাল্টা করব বারবার। আমার ভাজাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি মানে বারবার নাড়াচাড়া দিয়ে উল্টা পাল্টা করব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই পানিটা শুকাতে শুকাতেই সবগুলো মানে উপকরণ মানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যতটুকু সিদ্ধ হয়েছে খাওয়া যাবে। এ পর্যায়ে আমি একটু ছড়িয়ে দিব যেন একটু পুরো পুরো মানে মানে ভাব আসে। প্যানের কড়াইয়ে যেন সবগুলো ভাজি মিশে যায়, মিশে থাকে, তাহলে যে একটা চাচ্ছিলাম যে পুরো পুরো সেটা হবে। এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে এই পর্যায়ে। ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিবেন না, মানে দুই এক মিনিট নাড়াচাড়া না দিয়ে রেখে দিবেন, তারপর আবার উল্টে দিবেন। এই যে এইভাবে একটু উল্টে দিবেন, এই যে এইভাবে একটু উল্টে পাল্টে দিবেন তখন। এই যে এইভাবে উল্টে দিলে বুঝতে পারবেন যে এটা ভাজা হয়েছে, মানে একটু তলায় লেগে ধরবে, লাল লাল ভাব চলে আসবে। আমারটা অলরেডি লাল লাল ভাব চলে আসছে, এই তো দেখতে পাচ্ছেন। এইভাবে এই পর্যায়ে ভাজিটা যদি নামিয়ে ফেলেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই এই পর্যায়ে আর আরও নাড়াচাড়া দিবেন, মানে যতটুকু সম্ভব আপনারা একদম পুরো পুরো করে নামিয়ে ফেলবেন। আর যেহেতু আমি তেল দিয়ে ভেজেছি তার জন্য আমি একটু সাইড এইভাবে করে রাখলাম যেন তেলটা ঝরে যায়। আর এই পর্যায়ে আমি একটু সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে যদি ফুলকপি ভাজি করেন তাহলে ছোট বড় সবাই চেটে পুটে খাবে, এতটা মজা হয়। পরোটা রুটির সাথে একদম মানে জমে যাবে। কেউ আর না করবে না যে আমি ফুলকপি খাবো না, ফুলকপি ভাজিটা এত স্বাদ হয় এইভাবে করলে। আশা করছি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর রেসিপিটি এইভাবে ফলো করবেন তাহলে সবচেয়ে স্বাদ হবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.